আসসালামু আলাইকুম দর্শক শুরুতেই যদি প্রশ্ন করি এর আগের অন্য কোনো রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নাম আপনারা স্মরণ করতে পারবেন একটা নাম আপনারা এই মুহূর্তে বলতে পারবেন নাইমুল ইসলাম খান যিনি সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিবের দায়িত্ব পালন করছিলেন সর্বশেষ গত কয়েক মাসে এই জন্য এই নামটা স্মরণ করতে পারবো আর কার নাম আমরা মনে করতে পারবো আমরা মনে করতে পারবো সাংবাদিক তুয়াব খান তার কৃতকর্মের কারণে তার সাংবাদিক সুলভ আচরণের কারণে আর কারোর নাম মনে করতে পারবেন খুব কম হলে দুই একজন ফাহিম মোনায়েম যিনি ফখরুদ্দিনের সাহেবের প্রেস সচিব ছিলেন এরকম দুই একজন কিন্তু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম আমার ধারণা তিনি দীর্ঘদিন তার নামটি মানুষের মনের মধ্যে গেঁথে রেখে যাচ্ছেন নেতিবাচকভাবে তার কারণ তার মতন এর আগে অন্য কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এইভাবে রাজনৈতিক বক্তব্য দেননি তিনি যে ধরনের এক পর এক মন্তব্য করছেন মনে করছে যে তিনি নিজে একটি রাজনৈতিক দলের প্রধান অথবা বিশেষ কোনো এজেন্ডা নিয়ে তিনি তার গণ্ডির বাইরে থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন সর্বশেষ তিনি যে তোপের মুখে পড়লেন মানুষের তা হচ্ছে একুশের বইমেলায় বইমেলার প্রাঙ্গণে শেখ হাসিনার ছবি যুক্ত একটি ডাস্টবিন যে স্থাপন করা হয়েছে সেখানে তিনি ময়লা ছুড়লেন সেই ছবি তিনি ফেসবুকে পোস্ট করলেন এবং তিনি এতটাই বীরত্বপূর্ণ কাজ করছেন যে সেই পোস্টগুলো আবার তুলিয়ে তুলে নিচ্ছেন এবং এই ফেসবুক পোস্টটিও তিনি তুলে নিয়েছেন সঙ্গত কারণেই সমালোচনার মুখে তিনি কি লিখেছিলেন সেই পোস্টে তিনি লিখেছিলেন বিরক্তের সঙ্গে শনিবার বাংলা একাডেমিতে একুশের বই মেলার প্রথম দিনে বিনে মানে ডাস্টবিনে জঞ্জাল নিক্ষেপ আবার তিনি ইংলিশেও সেটি ট্রান্সলেট করে দিয়েছিলেন থ্রোয়িং থ্রাশ অ্যাট বিন অন দ্য ফার্স্ট ডে অফ দ্য একুশে বুক ফেয়ার অ্যাট বাংলা একাডেমি অন স্যাটারডে মানে এটা যেন দেশ বিদেশে ছড়িয়ে যায় শেখ হাসিনার প্রতি যে চরম বোধ মানুষের রয়েছে তিনি সেটি নিজে উপস্থাপন করে বোঝাতে চেয়েছেন তো কাজটি যদি ভালো হয়ে থাকে কেন স্ট্যান্ড নিতে পারেননি নিজের নিজের জায়গায় কেন তিনি ফেসবুক পোস্টটি উইড্র করলেন মানে এটি দিয়ে তো বোঝা যায় যে তিনি কতটা সব বিরোধিতার মধ্যে রয়েছেন অতিমাত্রায় যখন কোনো জায়গায় দলান্ধ হয়ে কিংবা বিশেষ একটি আদর্শে অন্ধ হয়ে আদর্শ এখানে বলবো কিনা আমি যাই না যাও বিদেশি বিশেষ একটি পক্ষ অবলম্বন করে নিজের কাজ কর্ম যখন করতে থাকেন তখন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে নিজেই নানান ধরনের দৃঢ়ন্দরের মধ্যে পড়ে যান কথা হচ্ছে যে সচিব পদমর্যাদার একটি পদে থেকে তিনি এটি করতে পারেন কিনা প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে তিনি এ ধরনের কোনো আচরণ করতে পারেন কিনা তারা তো অন্তবর্তীকালীন সরকার হিসেবে বিভিন্ন দায়িত্বে রয়েছেন সরকার সবার কথা বলবে সরকারের সব কাজকর্মে নিরপেক্ষতা প্রমাণ পাবে তা তো হচ্ছেই না এগুলো বলা না বলা সমান কথা কথা হচ্ছে যে শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা রয়েছে মানুষের ক্ষোভ যেমন রয়েছে এটা যেমন সত্য কথা আবার শেখ হাসিনার অনুরক্ত ভক্ত অনুসারী রয়েছে তো অস্বীকার তো করার তো কোনো উপায় নেই কেউ আবার মনে করেন না যে আমি শেখ হাসিনার পক্ষে দালালি করছি আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমান অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে তা তো নেই আর সেই জায়গায় কিছু কেউ তো পথ দেখাতে পারছে না কেন এমনটা করা হচ্ছে বিশেষ এজেন্ডা নিয়ে তাহলে এই সরকার কাজ করছে এটা তো স্পষ্ট যদি প্রশ্ন করি আচ্ছা শেখ হাসিনা তো এখনো বিচার হয়নি যুদ্ধ অপরাধীতে বিচার হয়েছে যদিও তা নিয়ে আমি সবসময় বলি যে কোনো কোনো ক্ষেত্রে অসচ্ছত রয়েছে কিন্তু হয়েছে তো সব বিচার তো আর হয়নি বিতর্কের সঙ্গে হয়নি আমি সব বাদ দিলাম একাত্তরে তো বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে নাকি হয়নি যদি হয়ে থাকে তার বিচারের কথা কখনো বর্তমান সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে অথবা তাদের প্রতি ঘৃণা প্রকাশ করা হয়েছে আচ্ছা ধরুন যাকে নিয়ে বা যাদেরকে নিয়ে মিনিমাম কোনো বিতর্ক নেই এমন কোনো যুদ্ধাপরাধীর ডাস্টবিন স্থাপনের সাহস কি বর্তমান সরকারে আছে বলা হচ্ছে যে এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্থাপন করা হয়েছে পারলে করুক্ত তারাই করুক্ত একটা ডাস্টবিন এরকম যুদ্ধাপরাধীদের ছবি যুক্ত করে দেখে তো কেমন সাহস আছে দেখে তো একাত্তরের প্রতি কেমন তাদের ভালোবাসা অথবা তারা না পারুক অন্য কেউ যদি এই ধরনের ছবিযুক্ত স্থাপন করে শফিকুল আলম সাহেবের মতন কারোর সাহস কি থাকবে সেখানে ময়লা থাকবে না তার কারণ একাত্তরের পরাজিত শক্তির একটি বড় অংশ এই সরকারের সাথে রয়েছে স্পষ্ট করে বলছে আমার নামে এখন যাইছে তা কেউ বলতে পারেন এবং তাদেরকে প্রচন্ডভাবে ভয় পাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আস্ফালন দ্বিতীয়ত হচ্ছে এই যে বৈষম্য ছাত্র আন্দোলনও যদি এটি স্থাপন করে থাকে ছাত্রলীগের মতো আচরণ তারা তো মর্মে মর্মে উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করছেন তারাও পারো তো একটা ডাস্টবিন যুদ্ধ আপনার যদি ফাঁস মানে ছবিযুক্ত করে কোনো একটা ডাস্টবিন স্থাপন করুক দেখি কেমন পারেন করেননি তো এখনো পর্যন্ত পারবেনও না এবং আগেও বলেছি বরং একাত্তরকে ফেলার যে একটা সুগভীর কৌশল চলছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড থেকে সেটি প্রমাণ হচ্ছে আচ্ছা বইমেলা থেকে একাত্তর কোথায় হারিয়ে গেল একুশের বইমেলা একুশের চেতনা থেকে একাত্তরের সৃষ্টি একটা জনযুদ্ধর সে একাত্তরে আমরা কোথাও উচ্চারণ করছি না কেন বইমেলাতে কবিতা উৎসব শুরু হলো সেই কবিতা উৎসবের শুরুতে এক মিনিট পালন করা হলো কাদের স্মরণে চব্বিশের শহীদদের স্মরণে একাত্তরের শহীদরা কোথায় যাবে শহীদরা কোথায় যাবে হ্যাঁ অন্য অন্য বক্তব্যে উচ্চারিত হয়েছে মূল জায়গাগুলোতে আচ্ছা মূল জায়গা আর একটা বই বইমেলার যে মূল চত্বর বাংলা একাডেমি সেই বাংলা একাডেমির মেইন গেটে প্রবেশ মুখে কাদের ছবি কিভাবে দেওয়া হয়েছে একপাশে ঠিক আছে একুশের ভাষা শহীদদের বা ভাষা আন্দোলনকারীদের একটা ছবি দেওয়া হয়েছে আরেক পাশে দেওয়া হয়েছে ওই চব্বিশে গণভূত্থানের স্মৃতি ধরে রেখে এমনকি একটা বা ছবি দেওয়া হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যখন বইমেলা উদ্বোধন করলেন সেখানে একাত্তর কোথায় গেল একাত্তর নেই আমি যদ্দূর জেনেছি দেখেছি পড়েছি শুনেছি তার বক্তব্যটা কেমন ছিল এবারে একুশের পটভূমিতে আমাদের নতুন দিগন্ত প্রতিস্থাপন করেছে বরকত সালাম শফিক রফিক জব্বারের বুকে রক্তে যে অঙ্গীকার মাখা ছিল তাতে ছিল জুলাই অভ্যুত্থানকে নিশ্চিত করার মহা বিস্ফোরক শক্তি একাত্তর হচ্ছে জুলাই বড় হয়ে গেল ভাইরা আমাদের একাত্তর মূল পরিচয় আমাদের অস্তিত্ব এই জুলাই অভ্যুত্থানের প্রতিও মানুষের সম্মান ছিল গভীর মমতা ছিল সেটি তো তারাই এইভাবে বিতর্কিত করছে এখন জুলাই অভ্যুত্থানকে মানুষ অনেকখানি তাদের কাছে বিতর্কিতভাবে উপস্থাপিত হচ্ছে বা তারা মনে করছে তিনি কি বলছেন অর্ধ শতাব্দী পর এই মহাবিশ বিস্ফোরণ গণ অভ্যুত্থানে দেশ পাল্টে দিল এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় করে দিয়ে গেল বেশ ভালো কথা আমরা কেউ অস্বীকার করছি না বান্ন থেকে একবার পঞ্চাশ বছর পরে এসে বান্ন বছর মানে আমি এই হিসাবটাও মিলতে পারছি না যে তিনি পঞ্চাশ অর্ধ শতাব্দী বলছেন কোন জায়গা থেকে জুলাই অভ্যুত্থান বলছেন একাত্তরের একুশের পর পরে আবার বলছে অর্ধ শতাব্দী পর মহাবিস গণভ্যুত্থান পাল্টে গেল বিশেষ কোনো আদর্শ না থাকলে বিশেষ কোনো লক্ষ্য না থাকলে সমাজের প্রতি রাষ্ট্রের প্রতি মানুষের প্রতি কোনো ধরনের কমিটমেন্ট না থাকলে সব জায়গায় এরকম হসপাল সৃষ্টি হওয়ার কথা সেটি হচ্ছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই